আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। বন্ধুরা দেখুন, আমাদের ফেনীতে বন্যা হয়েছে, ইতিমধ্যে আপনারা সবাই জানুন। অনেকে আমাদেরকে <clears throat> খাওয়া দাওয়া অনেকেই হেল্প করেছেন। আমাদের গ্রামেরতে পানির কারণে আমাদের ঘর বাড়ি, আমাদের আসবাবপত্র অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছিল। আমি বাড়িতে গিয়েছিলাম আমার ঘর বাড়ি দেখতে। দেখুন বন্ধুরা, আমাদের ঘর বাড়িগুলো কীভাবে নষ্ট হয়েছে। এই যে আমাদের ঘর পানি উঠে ঘরের সব জিনিস নষ্ট হয়ে গেছে। আমাদের খাটগুলা সবগুলো এক জায়গার খাট আরেক জায়গায় চলে গেছে। দেখতে থাকুন বন্ধুরা, পানি এমনভাবে আসছিল, মানে আমাদের সব জিনিসপত্র একবারে ধ্বংস করে দিয়েছে। আমাদের প্রত্যেকটা খাটের মধ্যে কাদা হয়ে গেছে। পানিগুলো এত নোংরা, আমাদের ঘরে এখন থাকার মতো কোনো স্কোপ নেই। দেখতে থাকুন বন্ধুরা, এই যে দেখুন ঘরে কাদা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের তো মাটির ঘর, এই জন্য এরকম হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন, ঘরের ভিতরে এখনও পানি আছে, কিন্তু বাড়ির পাশে পানি অনেক। এই যে বন্ধুরা, তোষকগুলো সব ভিজে গেছে, উঠানে এখনও পানি। হাই বন্ধুরা, দেখতে থাকুন। আমাদের ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে, like, comment, share করে দিবেন, বেশি বেশি করে ফলো দিবেন। আর ভিডিওটি যদি আমার
ভিউ।
এই যে বন্ধুরা দেখুন, উঠানেও কত পানি এখনও। উঠানের ঘরের পানি নামলেও কি হইব বন্ধুরা, উঠানের পানি এখনও নামে নাই। দেখতে থাকুন, এই যে উঠানের পানি, মানুষের কষ্ট অনেক হয়ে গেছে। এই যে দেখেন, হাঁসের বাচ্চাগুলা খুব খেলাধুলা করতেছে পানি পেয়ে উঠানের মধ্যে। এই যে বন্ধুরা দেখতে থাকুন, উঠানে কতটুক পানি দেখেছেন। এই যে বন্ধুরা, পানির স্রোতে এখানে কি হয়েছে দেখতে থাকুন। এই যে মানে বন্যা পানি, পানি একবারে সব রাস্তাঘাট ভেঙে একাকার করে দিয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, পানি কাহাকে বলে, সমুদ্র হয়ে গেছে একবারে পানি। এই যে বন্ধুরা, রাস্তায় একটু হালকা ট্রলি চলতেছে। আজকে আমার এই ভিডিও।